وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। টাকা পয়সা আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া। কিছুর মালিক আপনি, সব কিছু অবগত আছেন। আজ পবিত্র জুমার দিন আসর নামাজ আদায় করে এই অফিসে বসে আপনার পবিত্র কালাম থেকে আয়াতে কালিমা আপনার হাবিবের প্রতি কয়েক মর্তবা দুরূদ সালাম পাঠ করা হইল। ভুল ত্রুটি ক্ষমা করে আল্লাহ আপনি দয়া করে মায়া করে সকলের পক্ষ থেকে আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ যার উসিলায় শহীদ জিয়াউর রহমান এই দেশের জন্য যে কষ্ট করে গেছেন, তার স্ত্রী আমাদেরকে এতিম বানাই আজকে সেও চলে গেছে। আল্লাহ তার রুহ মাগফিরাতের উদ্দেশ্যে নিয়ে আজকে দোয়ার আয়োজন দয়া করে মায়া করে আল্লাহ এই মাহফিলকে আপনি কবুল করেন। যে সওয়াব হয়েছেন কোটি কোটি গুণে বাড়াইয়া দু জাহানের বাদশাহ হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার রওজা সহিত তার রওজা মুবারক আলাইহি সওয়াব পৌঁছে দিন। রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু।
আসসালামু আলাইকুম।
চেয়ার দে, চেয়ার দে। আমরা একটু
আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি বেগম জিয়ার স্মৃতি স্মরণে সবাই স্বাক্ষর বইতে স্বাক্ষর করছে। আহ, আসলাম ভাই আহ, ক্রমিক নং দিয়ে দিলেন এবং ভাই আহ, সেখানে প্রথম স্বাক্ষর করলেন।
টিভি ক্যামেরা তো লড়ে মোরাস কে টেলিভিশনের লোক যাবি স্টিল হইয়া
এখানে আমাদের জেলা দল, স্বেচ্ছাসেবক দল, মূল দল, শ্রমিক দল, কৃষক দল সবাই এখানে উপস্থিত আছেন। আমাদের মিলাদ শেষ হলো, মিলাদের পরে এখন আহ, স্বাক্ষর বইতে
না না বুঝতে হইব তো। পিছনে ব্যানার বুনার কিছু আইলো না।
সিরাজ কাকা তো আসেন।
খালি কি নাম লেখা নাকি?
স্বাক্ষর স্বাক্ষর হ্যাঁ না।
ভাই, সামনে ক্যামেরাটায় সমস্যা হয়।
স্বাক্ষর বইতে এখন স্বাক্ষর করছেন আমাদের আহ, শরীয়তপুর জেলা বিএনপির সহসভাপতি সালাম শাহ সালাম ভাই।
কিছু নাই, এটা সবার জন্য উন্মুক্ত থাকবে। আপনারা পর্যায়ক্রমে একজন একজন করে করতে থাকে, যত যত ইচ্ছা আছে।